আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে HSC দু হাজার পঁচিশ ব্যাচের ভূগোল প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রশ্নটা সকল বোর্ডের একটাই প্রশ্ন হয়েছে, অর্থাৎ আমাদের যে নয়টা বোর্ড রয়েছে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, দিনাজপুর, রাজশাহী, যশোর, বরিশাল, এগুলো সবগুলোর প্রশ্ন একটাই হয়েছে। তাই তোমরা যেই বোর্ডেরই হো না কেন এই প্রশ্নটির উত্তর দেখে নিলেই তোমার হয়ে যাবে। আমার হাতে রয়েছে গসের, তোমরা উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও পরবর্তী বিষয়গুলোর এমসিকিউর উত্তর সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটিতে একটি লাইক দিয়ে মূল আলোচনা শুরু করি। একের উত্তর হচ্ছে, বলা হয়েছে কর্ণফুলী নদীর উৎপত্তি কোন পাহাড় হতে? উত্তর হচ্ছে খ, লুসাই। দুই নম্বরে বলছে নদীর মধ্যগতিতে দেখা যায়, এটার উত্তর হবে এক ও তিন, খ নম্বর উত্তর। গ তিন নম্বরে বলছে নিচের কোনটি ক প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে ঘ, খণ্ডীকরণ। চার নম্বরে বলছে উদ্দীপকে ইঙ্গিতকৃত প্রক্রিয়াটির মধ্যে ভিন্নতা হলো, উত্তর হবে গ, দুই ও তিন। পাঁচ নম্বরে বলছে বায়ুমণ্ডলের সর্বাপেক্ষা প্রয়োজনীয় গ্যাস হলো, উত্তর হবে ক, অক্সিজেন। ছয় নম্বরে বলছে নিচের কোন মেঘে বজ্রসহ বৃষ্টিপাত হয়? উত্তর হচ্ছে ঘ, কিউমুলোনিউমাস। সাত নম্বরের বলা হয়েছে জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, উত্তর হচ্ছে ঘ, কার্বন ডাই অক্সাইড। আট নম্বরে বলা হয়েছে উদ্দীপকে ইঙ্গিতকৃত স্তরটির নাম হলো স্ট্রাটোস্ফিয়ার, অর্থাৎ খ নম্বর। নয় নম্বরে বলছে উদ্দীপকে ইঙ্গিতকৃত স্তরটির বৈশিষ্ট্য হলো, উত্তর হচ্ছে গ, দুই ও তিন। দশ নম্বরে বলা হয়েছে বাংলাদেশের কোন অঞ্চলে শৈলক্ষেপ বৃষ্টিপাত হয়? উত্তর হচ্ছে ক, সিলেটে। এগারো নম্বরে বলছে ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য হলো, উত্তর হচ্ছে ক, এক ও দুই। বারো নম্বরে বলা হয়েছে ল্যাব্রাড স্রোত কোন মহাসাগরে সংঘটিত হয়? উত্তর হচ্ছে গ, উত্তর। তেরো নম্বরে বলা হয়েছে এয়ার কন্ডিশনার থেকে কোন গ্যাস নির্গত হয়? উত্তর হচ্ছে ঘ, ক্লোরোফ্লোরোকার্বন। চোদ্দ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে ক চিহ্নিত বায়ুর নাম কি? উত্তর হচ্ছে ক, উত্তর পূর্ব মৌসুমী বায়ু। পনেরো নম্বরে বলা হয়েছে উদ্দীপকে ক ও খ চিহ্নিত বায়ুর ক্ষেত্রে প্রযোজ্য, উত্তর হচ্ছে ঘ, এক, দুই ও তিন। ষোলো নম্বরে বলা হয়েছে ভূভাগের অবস্থানের কারণে সৃষ্টি স্রোত কোনটি? উত্তর হচ্ছে খ, ব্রাজিল। সতেরো নম্বরে বলা হয়েছে কঙ্গো অববাহিকার কোন জলবায়ুর অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে গ, নিরক্ষীয়। আঠারো নম্বরে বলা হয়েছে উদ্দীপকে ক চিহ্নিত স্রোতটি হল, উত্তর হচ্ছে ঘ, ক্যানারি। উনিশ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে খ ও গ চিহ্নিত স্রোতের ক্ষেত্রে প্রযোজ্য, উত্তর হচ্ছে ঘ, এক, দুই ও তিন।
বিশ নম্বরে বলা হয়েছে চাঁদের অষ্টমী তিথিতে দেখা যায় কোন জোয়ার? উত্তর হচ্ছে ঘ মরাকাটাল। একুশ নম্বরে বলা হয়েছে ভূত্বকের সিলিকনের পরিমাণ শতকরা কত? উত্তর হচ্ছে খ সাতাইশ দশমিক আট। বাইশ নম্বরে বলা হয়েছে ক্ষয়জাত পর্বতের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে গ আরাবলি। তেইশ নম্বরে বলা হয়েছে আগ্নেয় মেখলা কোন মহাসাগরে অবস্থিত? উত্তর হচ্ছে গ প্রশান্ত। চব্বিশ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে উল্লেখিত ক স্থানের ভূমির গড় উচ্চতা কত মিটার? উত্তর হচ্ছে খ ছয়শো দশ। পঁচিশ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে উল্লেখিত খ ও গ অঞ্চলের ভূমিরূপের মধ্যে পার্থক্য রয়েছে। উত্তর হচ্ছে ঘ এক, দুই ও তিন। তো এই ছিল সকল বোর্ডের যে ভূগোল প্রথম পত্রের প্রশ্নের উত্তর। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ধন্যবাদ।